দেখুন আখরোট কিভাবে উৎপন্ন হয় এবং কিভাবে এর চাষ করে মানুষ কোটিপতি হয়ে যাচ্ছে। বন্ধুরা, আখরোট দুটি আকারে পাওয়া যায়, তাদের খোসায় বা ডি-শেল্ডে। প্রক্রিয়াকরণের কারণে পুরো অর্ধেক বা ছোট অংশে হতে পারে। সমস্ত আখরোট খাওয়া যেতে পারে বা মিশ্রিত অংশ হিসাবে, যেমন মুয়েসলি বা একটি খাবারের উপাদান হিসেবে, যেমন আখরোট স্যুপ, আখরোট পাই, আখরোট কফি কেক, কলা কেক, ব্রাউনি ফাজ। আখরোট প্রায়শই মিশ্রিযুক্ত বা আচারযুক্ত হয়। আচারযুক্ত আখরোট যা সম্পূর্ণ ফল সংরক্ষণের দ্রবণের উপর নির্ভর করে সুস্বাদু বা মিষ্টি হতে পারে। আখরোট চাষের জন্য প্রথমে কৃষকরা তাদের জমি প্রস্তুত করেন। জমি প্রস্তুত করার পর সেই জমিতে মেশিনের সাহায্যে হাল চাষ করা হয়। আপনাদের জানিয়ে রাখি, এই হাল চাষ করা হয় যাতে এই গর্তগুলিতে আখরোটের ছোট ছোট চারা লাগানো যায়। জমি প্রস্তুত হয়ে গেলে অন্যদিকে নার্সারিতে কর্মীরা আখরোটের ছোট ছোট চারা তৈরির প্রক্রিয়া শুরু করেন। এই প্রক্রিয়ায় প্রথমে নার্সারিতে ছোট ছোট আখরোটের চারা প্রস্তুত করা হয়। এত কিছু হয়ে গেলে সেই চারাগুলি গর্তে লাগানো হয় এবং সেই গর্তগুলিতে পানি দেওয়া হয়। কয়েকদিন পরে চারাগুলির সঠিক যত্ন নেওয়া হয় এবং সময় মতো সার ও পানি দেওয়া হয়। কিছু সময় পর এই গাছগুলি বড় হয় এবং তাতে আখরোটের ফল আসা শুরু হয়। ফল আসার সাথে সাথে গাছে পোকামাকড়ও দেখা দিতে পারে, তাই সময় মতো মেশিনের সাহায্যে স্প্রে করা হয় যাতে পোকামাকড় না লাগে। এতে আখরোট পরিষ্কার ও স্বাস্থ্যকর থাকে। কিছু মাস পরে আখরোট পেকে গেলে হারভেস্টিং মেশিনের সাহায্যে তা সংগ্রহ করা হয়। এরপর কর্মীরা এই আখরোটগুলো ট্রলিতে লোড করে মেশিনের কাছে নিয়ে যান। ট্রলিতে লোড করা আখরোটগুলো মেশিনে দেওয়া হয়, যেখানে মেশিন কনভেয়ার বেল্টের মাধ্যমে বড় ট্রেলারে আখরোট স্থানান্তর করা হয়। পরে এই ট্রেলারগুলো ফ্যাক্টরিতে পাঠানো হয়। ফ্যাক্টরিতে পৌঁছে এই আখরোট শুকানো হয়। আখরোট শুকানোর জন্য বড় বড় মাঠে ছড়িয়ে দেওয়া হয়। শুকিয়ে গেলে মেশিনের মাধ্যমে এগুলো সংগ্রহ করা হয়। এই মেশিনে একটি বিশেষ সিস্টেম থাকে যা আখরোটগুলো সংগ্রহ করে। এরপর এগুলো ফের ট্রেলারে ভরে ফ্যাক্টরিতে নিয়ে যাওয়া হয়। ফ্যাক্টরিতে পৌঁছে কনভেয়ার বেল্টের সাহায্যে এগুলো বের করা হয়। এই কনভেয়ার বেল্টের সামনেই পানির ফোয়ারা থাকে যা আখরোটগুলো ধুয়ে ফেলে। এরপর এগুলো একটি কন্টেইনারে জমা করা হয়। ধোয়ার পর সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ শুরু হয়, ফলগুলির গুণগত মান যাচাই করা। যদি মান ঠিক থাকে তবে ফলগুলোকে পরবর্তী প্রক্রিয়ায় পাঠানো হয়। সেখানে একটি জালযুক্ত কন্টেইনারে আখরোটগুলো দেওয়া হয় যাতে ছোট ছোট আকৃতির ফল নিচে পড়ে যায় এবং বড় আকৃতির ফল উপরের দিকে যায়। এরপর এগুলো কনভেয়ার বেল্টে রেখে স্বয়ংক্রিয় প্যাকেজিং মেশিনে পাঠানো হয়। কিছু কর্মী খারাপ আখরোট বাছাই করে সরিয়ে ফেলেন এবং ভালো আখরোটগুলোকে পরবর্তী প্রক্রিয়ায় পাঠান। এরপর বড় বড় ব্যাগে এই আখরোটগুলো ভরে সিল করা হয়। কিছু ফ্যাক্টরিতে আখরোটের খোসা ভেঙে শুধুমাত্র আখরোটের দানা প্যাক করা হয়, তবে বেশিরভাগ ফ্যাক্টরিতে আখরোট খোসা সহ প্যাক করা হয়। সবশেষে এই আখরোটগুলো বাজারে বিক্রির জন্য প্রস্তুত করা হয়। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আজকের ভিডিও কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। সেই সাথে আমাদের পেজটি ফলো করুন নতুন নতুন তথ্য পাওয়ার জন্য। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।